প্রিয় ভিউয়ার্স, এটিএন বাংলার একটি আমরা সংবাদ দেখলাম যেখানে যশোরের কিছু ছেলে মেয়েকে পিকনিকের নাম করে ঢাকায় একটি হচ্ছে চার্চে নিয়ে যেয়ে তাদেরকে মুসলিম বানানো, মুসলিম থেকে খ্রিস্টান বানানোর হচ্ছে কার্যক্রম চালানো হয়েছে এবং সেটি হচ্ছে যে নিউজে আসার পরে দেখলাম যে বেশ চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। আপনাদের সাথে এই বিষয় নিয়ে একটু কথা বলতে চাই। প্রিয় ভিউয়ার্স, আসলে বিশ্বব্যাপী মানে তাদের যে বিভিন্ন ধর্মাবলম্বী বাস করেন তারা তাদের ধর্ম প্রচার করতেই পারেন, সেটা স্বাধীনতা সকলের আছে, কিন্তু জোর করে কাউকে এক ধর্ম থেকে আরেক ধর্মে ধর্মান্তরিত করা এটা কিন্তু কোনো আইন বা কোনো বিধান নেই, কোনো ধর্মেই কোনো বিধান নেই, প্লাস প্রচলিত যে দেশের আইন সেই দেশের আইনেও কোনো বিধান নেই। কিন্তু একটি বিষয় আমরা লক্ষ্য করলাম যে যশোরের এই প্রত্যন্ত অঞ্চলের মানুষগুলোকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে এসে এবং সেখানে যারা এজেন্ট হিসেবে কাজ করেছেন তারা কিন্তু সেখানকারই স্থানীয় জনতা। তো প্রিয় ভিউয়ার্স, আসলে তারা যেটা দেখলাম নিউজে যে তারা হচ্ছে যে জীবন বিমা বা বিভিন্ন এরকম হচ্ছে এনজিওর নাম করে তাদেরকে ভর্তি করেছে সেখানে। তারপরে তারা বলেছে যে একটি প্রোগ্রাম হবে, সেখানে খাওয়া দাওয়া দেবে, প্লাস কিছু নাস্তা খরচ দেবে, হাত খরচ দেবে, যাতায়াত খরচ দেবে, এরকম কথা বলে তাদেরকে সেখানে নিয়ে যাওয়া হয়েছে। নিয়ে যেয়ে তাদেরকে বাইবেল পড়ানো হয়েছে, প্লাস ঈসা ঈসা আলাইহিস সালামকে আল্লাহ বলে স্বীকার করানো হয়েছে, এরকম নানান অভিযোগ তাদের কাছ থেকে আমরা শুনলাম। ভিউয়ার্স, এখানে একটা বিষয় আপনাদের বলতে চাই যে এই খ্রিস্টান মিশনারি কিন্তু বাংলাদেশে বিভিন্ন জায়গায় কাজ করছে। কুষ্টিয়ার অঞ্চলটা থেকে শুরু করে আপনার ঝিনাইদহ, তারপরে হচ্ছে যে যশোর, এই অঞ্চলটা কিন্তু মানে খ্রিস্টান মিশনারিরা প্রচুর পরিমাণে কাজ করছে এবং সেখানে তারা কিন্তু এরকম বিভিন্ন গরিব মানুষদের টার্গেট করে তারা কিন্তু বিভিন্ন হচ্ছে যে প্রলোভন দেখিয়ে ছলচাতুরি করে তাদেরকে ধর্মান্তরিত করার চেষ্টা করছে, যেটা আসলে কোনোভাবেই উচিত নয়। পাশাপাশি রংপুর অঞ্চলে কিন্তু আমরা এর আগে বিভিন্ন অভিযোগ পেয়েছি, এরকম মিডিয়াতে বিভিন্ন খবর আমরা দেখেছি যে তাদেরকে অর্থের বিনিময়ে তাদেরকে বিভিন্ন আপনার হচ্ছে যে প্রলোভন দেখিয়ে তারা ধর্মান্তরিত করার চেষ্টা করছে। তো আসলে এখানে আসলে তাদের মূল এজেন্ডাকে সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে বা জানতে হবে। কিন্তু তারা কিন্তু অনেক স্ট্রংলি এগুলো কাজ করে এবং যারা এদের বিরুদ্ধে কথা বলে তাদেরকে কিন্তু তারা হচ্ছে টার্গেট করে এবং হচ্ছে যে এটা তাদেরকে কিন্তু মানে হচ্ছে যে কী বলে ওটাকে মানে প্রাণনাশেরও চেষ্টা করে। বিশেষ করে ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক খন্দকার ডাক্তার আবদুল্লাহ জাহাঙ্গীর স্যার, পাশাপাশি সেখানকার মসজিদের ইমাম, ইসলামী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের ইমাম আসাম সোহাইব আহমদ, তাকেও কিন্তু তার রোড অ্যাক্সিডেন্টে হত্যা করেছেন, এরকম অভিযোগ আমরা এর আগে পেয়েছি। এবং বিশেষ করে আস-সুন্নাহ ফাউন্ডেশন কেন্দ্রিক যারা কাজ করেন তাদেরকেও তারা হচ্ছে যেরকম টার্গেটে রাখেন, এটা আমরা দেখি এবং বিভিন্ন আমরা মাধ্যমে শুনি। তো আসলে যদি আসলে এই অভিযোগগুলো সত্য হয়ে থাকে তাহলে তদন্ত কমিটি করা উচিত এবং এই বিষয়গুলো নিয়ে আসলে কাজ করা উচিত। একটা বিষয় হচ্ছে যে ইসলাম ধর্ম মানুষের কাছে কিন্তু পৌঁছায়, তারা তাদের ধর্ম প্রচার করে, কিন্তু কখনো কাউকে জোর করে করা হয় না। এরকম অন্যান্য যে ধর্ম আছে তারাও কিন্তু তাদের ধর্মের প্রচার করতেই পারে, সেটা কোনো সমস্যা না। কিন্তু এইভাবে ভুলিয়ে ভালিয়ে জোর করে একজনকে ধর্মান্তরিত করা, তাদেরকে প্রলোভন দেখানো, এটা আসলে কতটুকু যৌক্তিক সেটা আপনারাই এখানে কমেন্টের মাধ্যমে জানান প্রিয় ভিউয়ার্স। আর আরেকটি বিষয়, ওখানে একটি গুরুত্ব গুরুতর অভিযোগ দেখলাম যে যখন হচ্ছে যে এরকম ঘটনা ঘটেছে ওখানে একটা পরিবারে, ভাই বোন বা হচ্ছে কয়েকজন যখন হচ্ছে যে তাদের তারা বলছে যে আমরা খ্রিস্টান হয়ে গেছি বা আমাদের খ্রিস্টান বানিয়ে ফেলেছে, তখন প্রবাসী একজন ছেলে থাকতেন যিনি সেই পরিবারে বিয়ে করেছিলেন। তো তিনি তার সেই বউকে বলছেন যে তোর ফ্যামিলির যেহেতু সবাই এখন খ্রিস্টান হয়ে গেছে, তাই তোকে আমরা তালাক দিব। তো প্রিভিয়াস আসলে এই যে বিষয়গুলো নিয়ে সামাজিক কলহ বা পারিবারিক কলহ চলছে, এই বিষয়গুলো একটু সমাধান হওয়া উচিত এবং যথাযথ কর্তৃপক্ষের এখানে দৃষ্টিপাত করা উচিত। এবং খ্রিস্টান মিশনারিরা বাংলাদেশে কাজ করবে এটা খুব স্বাভাবিক বিষয়, কিন্তু তাদের যদি এরকম হীন হচ্ছে যে আপনার ই থাকে, উদ্দেশ্য থাকে, তাহলে সেগুলো আমাদেরকে প্রতিবাদ করা উচিত। ধন্যবাদ আপনাদের।